আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমার এই গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আমি চলে এসেছি আজকে ২৪শে জুন মঙ্গলবার চাঁচকৈড় হাটের রসুনের বাজারে। দেখি চলুন রসুনের কি দাম চলছে। আজকে প্রচুর পরিমাণে রসুনের আমদানি হয়েছে, তো চলুন দেখে আসি আজকে রসুনের দাম কি। আসসালামু আলাইকুম ভাই, এই রসুন কি অবস্থা, আজ কি দাম চলতেছে? ২৫০০। কয় মণ নিয়ে আসছেন? মন দেড়েক। ২৫০০ টাকা মন বলতেছে। এই রসুন এর আগে কি বিক্রি করছেন?
৫,০০০ টাকা বিক্রি হচ্ছে ঈদের আগে।
ঈদের আগে ৫,০০০ পর্যন্ত বিক্রি করছেন? হাই হাই, তাহলে একবারে এত বাজার কমে গেল। কয় বিঘা জমি লাগাইছিলেন ভাই?
২.৫ বিঘে।
২.৫ বিঘা। কাকা এইগুলার দাম কেমন বলতেছে আজ?
আলু খুলবে কবল
দাম বলেনি এখনো। শেষ।
এগুলো এখন ২৭০০ ২৮০০।
২৭০০ ২৮০০ পর্যন্ত বলছে।
ঘরে গেছ।
এগুলার দাম কত বলছে? এগুলার দাম কত বলছে?
পয়লা এসে ২৩০০ করলে এখন ২০০০।
আচ্ছা আচ্ছা, কত মন নিয়ে আসছিলেন? আজকে বাজারের কি অবস্থা বলেন একটু শুনি।
একবারে খারাপ,
একবারে খারাপ।
৫,০০০ টাকা মনের রসুন বেচে ২৮০০।
এর আগে বেচছে রসুন?
এর আগে ৫,০০০ করে বেচছে।
ঈদের আগে, ঈদের পরে একবারে দাম নাই।
ঈদের পরে দাম নাই।
আর কি আজ
বাজার আজ ৩,০০০।
৩,০০০। এইটা কত বলছে? এখনো বলেনি। কাকা আপনারটার দাম বলছে? ২৪০০ ২৫০০ বাজার আজ দাম বলতেছে আর কি। প্রচুর আমদানি হয়েছে আজ রসুন। কত দূর থেকে নিয়ে আসছেন কাকা? বাসা কোথায়? শাহপুর। কয় বিঘা লাগাইছিলেন? ২.৫ বিঘা। তাহলে তো আজকে এবার মরে শেষ রে বা।
কি করবেন?
২৬০০ কয়জন রে বা দিছুন না।
সুপ্রিয় দর্শক দেখছেন এই রসুনগুলা অনেক চকচকে সুন্দর এবং পরিষ্কার রসুন। এই রসুনগুলা ২৫০০ টাকা করে বিক্রয় হয়েছে। আজকে বাজার একদমই ঢিলে ঢালা চলছে। আসলে এরকম ঢিলে ঢালা চললে তো কৃষকের অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। ২৫০০ টাকা মন বিক্রয় করছে। তো চলুন দেখি শুনি, বড় ভাই কয় মন নিয়ে আসছিলেন?
দুই মূল্যে আছি।
২ মন নিয়ে আসছিলেন। কত করে বিক্রি করলেন এগুলা? ২৫০০ টাকা করে।
২৫০০ টাকা, ২৫০০ টাকা মূল।
২৫০০ টাকা মন। এই যে বড়গুলা কার? বড়গুলার দাম কেমন বলছে?
৩১০০।
৩১০০ বলছে। আপনি এখনো দেন নাই। কত করে হলে দিবেন?
৩৩ হলে দিব।
৩৩০০ হলে দিবেন।
এবার আমারে জিগাচ্ছি জানি।
বাজার আজকে একটু কম।
হ্যাঁ, খালি কমলে
টাকা এই কুচি এগুলা কত দাম বলতেছে?
১৬০০, ১৮০০।
এত দাম কম, এটা তো ২২০০ ২৩০০ করে ওনার গত হাটেও ছিল।
হ্যাঁ,
হুম হুম।
আর এটা 3400 বেচি না বাজারে, 3400 টানা 3400 টাকা।
এগুলা কোথায় আর কোথায়, এখন তো 27-28 করছে না মনে হয় না?
হ্যাঁ,
কত বলে গেছে?
ও 2500 কয়, 2600 কয়, 2400 কয় কেজি।
প্রিয় দর্শক দেখলেন এই রসুনটির দাম 2600 পর্যন্ত বলে গেছে। এত সুন্দর রসুন, আসলে দাম আরো বেশি হওয়ার কথা ছিল, কিন্তু দাম একদমই কম, 2600 পর্যন্ত বলে গেছে। এখন দেখা যাক কি দামে বিক্রয়। কাকা, এই বড়গুলার দাম কত বলছে? 2800 পর্যন্ত বলছে। আপনি কত দাম চাইছিলেন আজ?
3500 এক মন।
কয় মণ নিয়ে আসছেন আজ? এক মণ। দাম এত কমে গেল।
হ্যাঁ, কমে গেছে এক কেজি দাম।
ও ভাই, এগুলার দাম কত বলছে বড় ভাই?
এগুলো ভাই 2400 পর্যন্ত করছে।
2400। আপনি কত ঠিক দিচ্ছেন?
আমি 2800 ঠিক দিছি।
2800। বাজারের যে অবস্থা, একবারে
তাই তো দাদা, এখন বাজার আজ কম বুঝছেন।
মাথায় হাত।
হ্যাঁ হ্যাঁ,
কতটুকু লাগাইছিলেন?
লাগাইছে না বিঘি ডাইরেক্ট।
1.5 বিঘা।
হ্যাঁ, বাড়ি যাওয়ার দাম সাপ গাড়ি
বাড়ি কোথায় আপনার? আচ্ছা আচ্ছা। রসুনের সাথে কি অন্য কিছু লাগাইছিলেন না খালি রসুনই?
না, রসুনই আমার ধরেন অন্য ইয়ে করিনি, বুঝছেন।
দর্শক দেখছেন রসুনের বাজারে প্রচুর পরিমাণে ভিড় চলছে। ভিড় চলছে ঠিকই, কিন্তু রসুনের তুলনামূলক দাম আজকে কি বলবো, বড়ই হতাশাজনক।
না বা আমরা বাঁচলে যাবা। লেন লেন, হ্যাঁ করে আছেন কে কিনেন।
কত করে বলিচ্ছে দাম?
2300, 2400।
2300 2400। বাজার যে একবারে গেল। এগুলোও নাকি দুইয়ের নিচে? কারণ কি এগুলি তো 2200 2300 করেছিল মনে হয়।
হয়তো দুয়ের নিচে বসছে।
ও।